দিন পর সুজা দিলাম, সুজা গাছটা তো ভালাই দেয়া গেছে। এ সর্বনাশ, এখানে গাতা গাতা দেয়া গেছে গে। জায়গাটা তো পরে শেষ করছে, বিহুদির কুলা পারাইছে রে। এই না বললাম দিয়ে আজকে কোন কেরা আহে সুচা গাতে রং পাই গেছে গা, আজকে কুত্তা দিয়ে খেলাম কেরা আহে দি।
এ সাদিকুল, সর্ষে ক্ষেতটা তো ভালো নে, এটা টিকটক ভিডিও বানাই চল।
হুম,
এ নি ক্যামেরা ধর, ভিডিও করমু।
এই লা কেরা রে?
মতন ধর, সে একটা ভিডিও বানামু।
ঠিক আছে।
আইছিলাম সর্ষে খেতে, চারি দিয়ে খালি সর্ষে খেত। এত সুন্দর একটা ডায়লগ দিলাম, ওয়া ওয়া করবি না?
ওয়া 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 ওয়া।
হ্যাঁ, ধন্যবাদ। আইছিলাম সর্ষে খেতে, চারি দিয়ে খালি সর্ষে খেত।
আরেকটা কথা দেখ, কান্ডা নিছে মার।
দিলাম তো আমার টিকটক ভিডিওটা নষ্ট করে।
তু তার টিকটক ভিডিও দেখছিস সেটা পারা কি?
এরকম তাহলে পারা শিকার, আমরা তো টিকটক ভিডিও করি না। আপনাকে তো আমরা কামলা দিয়েছি।
আমি কি তোর কাম করে রাখছি?
কি বুঝা লাগছে তুতে তুতে।
আরেকবার আয় দিস, রং পাই গেছে গা, ক্ষেত্রে বাড়ায় কি করছে?